আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার যাচ্ছি আমার আম্মুর বাসায়। এই দেখেন আমরা রেডি। আমি আর আমার ছেলে একটুখানি ছবি তুলতেছিলাম, দেখেন। আর সে আমার একদম গলা টলা জড়ায় পুরো অবস্থা খারাপ বানায় ফেলতেছিল। এই তো চলে গেছিলাম আম্মুর বাসায়, মাঝখানে আর কোনো ভিডিও করি নাই। যে ছাদের উপরে দেখেন আমার এক বোন গাছ লাগাইছে। আপনার এটা হচ্ছে শিউলি গাছ, শিউলি ফুল গাছ, তারপর আরও কী কী গাছ যেন লাগাইছে ও। আর এই দেখেন এইখানে হচ্ছে মাটির চুলায় রান্না করতেছে। আমাদের এই এলাকায় হচ্ছে আপনার গ্যাস নাই, এখানে হচ্ছে আপনার সবাই সিলিন্ডারে রান্না করে আর লাকড়িতে। আগে তো সিলিন্ডারও ছিল না, সবাই লাকড়িতেই রান্না করতো। ও রান্না করতেছে হচ্ছে আমার এক বোন রান্না করতেছে। ও রান্না করতেছে আপনার এই যে ভুসি দিয়ে আর কি, যে লাকড়ির ইয়াগুলা যে থাকে না, ওই কাঠের যে ঘষা ঘষা যে উঠায় ওগুলো আর কি রান্না করতেছে। আগে তো ছিল না আপনার, আগে সিলিন্ডার ছিল না, শুধু সবাই লাকড়িতে রান্না করতো। আমিও করছি। আমার আম্মু যখন কাজে যেত আমি রান্না করতাম। ভাই রে ভাই, লাকড়ি বন্ধ, লাকড়ি যদি আপনার ভেজা থাকে তাহলে অনেক কষ্ট লাকড়ির চুলায় রান্না করা।
আমি খেতাম না এই
দেখা যায় লাকড়ি শুকনা থাকলে সুন্দর করে করা যায়, আর লাকড়ির রান্না অনেক মজা হয়। আর আমি যখন আগে স্কুল থেকে এসে রান্না করতে যাইতাম, যদি লাকড়ি হচ্ছে আপনার, আমরা লাকড়িকে আরেকটা নাম বলি কি জানেন, খড়ি। এই খড়ি যখন না জ্বলতো তখন আমার এত বিরক্ত লাগতো, অনেক বিরক্ত লাগতো। আমি তো মাঝে মাঝে কি করতাম, চুলায় ফু দিতে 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 দিতে, আমাদের এখানে ওই যে চিকন লোহার পাইপের মতো থাকে, ওইটাকে আমরা ফুকনি বলি, ওইটা দিয়ে ফু দিতে দিতে একদম মাথা টাথা ঘুরাইতো, ব্যথা করতো, পরে জ্বলতো না। পরে আমি একদম আছাড় মারতাম ধরে লাকড়ি বের কইরা আগুন আলা লাকড়ি ওইটারে একদম আছাড় মারতাম রাগে, এমন একটা অবস্থা। এখন তো অবশ্য সিলিন্ডার আসছে, অনেকেরই অনেক কষ্টের থেকে বাঁচছে। এখন দেখা যায় বেশিরভাগ মানুষই হচ্ছে এই সিলিন্ডারেই রান্না করে, বা লাকড়িতে অনেক কম রান্না করে। এখন সবাই সিলিন্ডারই করে, আমাদের বাসায় সবাই সিলিন্ডারেই রান্না করে। এখন আর কেউ লাকড়িতে ওরকমভাবে করে না, করে মাঝে সাঝে আর কি করে। আর এই তো আমরা দুপুরে খাওয়া শেষ করলাম। আর এটা কি চিনেন? এটা হচ্ছে পাঁপড়। আমরা ছোটোবেলায় অনেক খাইছি, এখন তো আর ঢাকা মিরপুরের এদিকে এগুলা বিক্রি করে না, আর আমাদের ওইখানে মাঝে মাঝে করে। আর স্কুলের সামনে এসে সামনে বসে থাকতো, আমরা আগে ছোটোবেলায় খাইতাম। তো সেই দিন আসছিল, পরে আমার ভাতিজা আবার নিয়ে আসছিল, আমরা খাইলাম সবাই মজা করে।
এটা এই যে এখন আমি আমার এক বোনের বাসায় যাচ্ছি আর কি, আমার এক আন্টির বাসায়। আমরা এখন যাব হচ্ছে আমার মামার খেতে। আমার মামার ক্ষেত আপনাদের আগে একবার ভিডিওতে দেখাইছিলাম, ওই তখন কি কি যেন নিলাম ক্ষেতের থেকে, কচু টচু। আর এইবারও এই যে আমরা যাচ্ছি, আমার ভাগ্নি আর আমার ছেলে আর আমি দিছে দৌড়। আর ওরা তো বাচ্চা মানুষ, দেখেন রাস্তা কত সুন্দর, কত পরিষ্কার। এই জায়গায় রাস্তাটা সবসময় ভালোই থাকে, পরিষ্কারই থাকে, ভালোই লাগে। তো এখন নাকি মামার খেতে দেখি কি কি আছে, নিয়ে আসার জন্য আর কি গেছিলাম। যে আমরা আবার একটুখানি মুরগি দেখতে করতে গেছিলাম, তো মুরগি আমাদেরই দৌড়ানি মারছে। আমার অনেক ভয় লাগে মুরগি টুরগি, মুরগি, হাঁস, তারপরে বিড়াল, কুকুর, এগুলো আমার অনেক ভয় লাগে। আমি আসলে আর কি ভয় লাগে বলতে কি, ওগুলো আমি ধরতে পারি না। অনেক মানুষ তো আসতে অনেক সুন্দর করে কোলে নেয়, করে, আমি পারি না। আমি মুরগির বাচ্চাও হাত দিয়ে ধরতে পারি না, আমার ভয় লাগে। এই যে আমার মামার ক্ষেত, ওইখানে হচ্ছে ফুলকপি লাগাইছে, এইখানে পুরাটাই পালং শাক ছিল, কিন্তু অনেকটাই উঠায় ফেলছে, এখন শেষের দিকে আর কি নাই। আরও বীজ নাকি ছিটাইছে মামা বলল, তো ওই খালি জায়গাগুলোতে। এটাও হচ্ছে আপনার মূলা শাক। আমি প্রথমে বুঝি নাই যে এটা মূলা শাক, আমি ভাবছিলাম এটাও পালং শাক, কিন্তু পরে আমার বোন বলল যে না এটা মূলা শাক, কারণ পাতাগুলো এত পালং শাকের মতো এত সফট ছিল, অনেক সফট ছিল। সচরাচর তো মূলা শাকের পাতা এত ই থাকে না, আপনার একটু খসখসা টাইপের থাকে, কিন্তু এই পাতাগুলো দেখা বোঝাই যাইতেছিল না যে এটা মূলা শাক।
মানে লজ্জাপতি গাছ ই করো
তারপরে আর কি আমি ওই আমার বোন বললো যে না মূলা শাক।
লজ্জাপতি না,
এই যে আমি এখানে আবার একটা গাছ দেখলাম, দেখা ভাবলাম যে এটা মনে হয় লজ্জাপতি গাছ, কিন্তু না এটা লজ্জাপতি গাছ না, এটা কি গাছ ছিল জানি না, আমি ভাবছি লজ্জাপতি গাছ।
লজ্জা।
আর ওই দেখেন ওই পাশে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের কবরস্থান। আর এই যে পুকুর, এই পুকুরে মাছ ছাড় এখনও আছে মাছ, আমার মামারা আর কি অনেকজন মিলে মাছ ছাড়ছিল। ওইখান থেকে আমি হচ্ছে কয়েকদিন আগে মাছ ধরছিল, তো এখান থেকে পাঙ্গাস মাছ ছিল, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো আমরা আবার নিছিলাম কিনা। দেখেন ধনিয়া পাতা, এখানে অল্প একটু ধনিয়া পাতাই আছে, অনেকগুলাই ছিল কিন্তু ধনিয়া পাতা খাওয়া শেষ। মামা বলল যে আরও ছিটাইছে, কয়েকদিন পরে নাকি আরও হইব, এখন আপাতত এই কয়টাই আছে। তো এখান থেকে আমি নিব একটুখানি। আর মামা এখন নাই, মামা একটু মনে কই যেন গেছে, আমরা মামার জন্য অপেক্ষা করতেছি যে ভিতরে ঢুইকা। আমার আম্মু বলছিল তোর মামা এসে দিবে নি, কীভাবে দিবে না দিবে। তা আমি ভাবলাম যে আমরা এই ভিতরে যাই, আবার বললাম যে না থাক মামা আসুক, মামাই একদম উঠায় দিবে। গাছের জিনিস ছিঁড়তে যে মজা, অনেক ভালো লাগে আমার কাছে গাছের জিনিস ছিঁড়তে।
এই জন্য মামার বাসায়ও গেলাম, দেখলাম যে মামা নাই, হয়তো বা যেন গেছে, আসবে, কারণ এই টাইমে তো গাছে পানি দেয় মামা, চলে আসবে। তো এই তো আমার মামাও চলে আসছে। তো এখন আমরা ভিতরে ঢুকতেছি। যে এই পাশেও মূলা শাক ছিল, কিন্তু মূলা শাক এখন ওইভাবেই হয় নাই, মূলাগুলো আরও বড় হবে মামা বলল। আর আমার ছেলে তো যাবে ওইখানে ভিতরে, কি করার। ওই যে আমার আম্মু এখানে আবার শাক তুলতেছিল, পাঁচমিশালি শাক। ওই যে আমার আম্মু উঠা গেছে, আমার মামা আবার দূর থেকে বলতেছিল যে ওই তুই কি করস ওইদিকে, ওইদিকে কিন্তু সাপ টাপ আছে, সাপ থাকে কিন্তু। তো এর জন্য আমার আম্মু আবার এক লাফ পাইরা ওই দিক থেকে উঠা গেছে ভয়ে। ওই যে আমার ভাগ্নিও দৌড় মারছে সাপের কথা শুনে, যে কি বলে যে সাপ আছে, দৌড় মারছে আমার ভাগ্নিও। এখন আমার এই যে দেখেন সাপের কথা বললাম না, আমার মামা এসে দেখাইতেছিল এই যে এখান দিয়ে গেছে, দেখেন এই যে এটা এখান দিয়ে হচ্ছে আপনার সাপটা ওই নদীতে গেছে আর কি। এই দাগটা রয়েছে, আমার ছেলেরা দেখাইতেছিল, আমার ছেলে বলে না মিথ্যা কথা, পরে দেখালাম এই দেখো এখানে দাগ আছে, সাপ যে গেছে। তো মামার ওইখানে লাল শাকও ছিল, কিন্তু লাল শাক সব উঠায় ফেলাইছে, খাওয়া শেষ। আর এখানে কি কি যেন আরও বীজ ছিটানো হয়েছে, মামা বললো কি কি যেন ছিটাইছে। তো আমি আবার একটু ভিতরে গেলাম, মামা ওইখান দিয়ে আমাদের পালং শাক উঠায় দিতেছিল আমারে আমার বোনরে। তো আমি ভাবলাম যাই একটু ভিতরে যা দেখি। তো এটা ভরাই ছিল পালং শাক, এখন তো একদম শেষের দিকের জন্য তো এত ছোট ছোট নাই, অল্প আছে, কারণ সব উঠানো শেষ, খায়া ফেলছে। আমি এবার অনেক লেট করে গেছি, এর জন্য নাই। আমি আসলে সবার লেটেই যাই, শেষের দিকে যাই, এই অবস্থা। আর ফুলকপি অল্পই করছে, এবার এতটা করে নাই, কিন্তু এগুলো এখনও হয় নাই, ফুলকপি হয় নাই, কিছুদিন আগেই লাগাইছে আর কি। আমি আমার বোনটা আবার বললাম যে ওইদিকে যাইতে আমার কাছে। এই পাশটা কে যেন আবার লাউ শাক না কুমড়া শাক লাগাইছে। আর নদীর পানিগুলো এত ভাল লাগতেছিল, দেখেন একদম গাছগুলা দেখা যাইতেছিল। এখানে আবার আমি একটু ধনিয়া পাতা উঠাইতেছিলাম, কিন্তু উঠানো যাইতেছিল না, অনেক শক্ত ছিল আর প্রচুর পরিমাণে বালু এদিকে। এখানে অবশ্যই যে বালু ফালানো, তো এর জন্য অনেক বালু লাগতেছিল। দেখেন পানিগুলো কত টকটকা, উপরে তাল গাছের নিচে পানিতে দেখা যাইতেছে, অনেক পরিষ্কার পানিগুলা। কিন্তু এখানে জানেন ওই যে তাল গাছ বললাম না, এখানে দুইটা তাল গাছ ছিল, একটা তাল গাছ কয়েকদিন আগেই পড়ে গেছে আর কি।
আপনার আমার মামাকে এখান থেকে নাকি দুপুরবেলা ভূতে ধরছিল, জানি না কি হয়েছিল। বাসার থেকে বললো যে এইখান থেকে অবশ্যই এই জায়গাটা ভালো না, তো ওই যে সাইডে কবরস্থান, তারপরে এইখানে দুইটা তাল গাছ ছিল। তো দুপুরবেলা নাকি আবার মামা আসছিল, তো তখন নাকি ওনারে আর কি কি জানি না আর কি কী হয়েছিল, মামা আর কি অনেক অসুস্থ হয়ে গেছিলো। পরে আর কি বললো যে ভূতে নাকি নজর দিছিল না কি করছিল কে জানে, এই করছিল আর কি। যাই হোক কিছু একটা হয়েছিল, মামা অনেক অসুস্থ হয়ে গেছিলো আর কি, নজর করছিল না কি করছিল। আর এখান দিয়ে তো আমার বোনের মেয়ে আর আমার ছেলে তো দৌড়াদৌড়ি করতেছে, তারা সে তার বুবু দৌড়ায়, তার বুবুর পিছে পিছে ভাইও দৌড়ায়, কি করব তাদের তো কোনো কাজ নাই, তারা শুধু দৌড়াদৌড়ির মধ্যে আছে। দেখেন আমি ধনিয়া পাতা উঠাইতেছি, ধনিয়া পাতাগুলো উঠাইতে যে ভাল লাগতেছিল। ধনিয়া পাতাগুলো জানেন অনেক সুন্দর ঘ্রাণ ছিল, অনেক সুন্দর একদম। আমার খালাতো বোন বলতেছিল যে এই ধনিয়া পাতাটি শুধু খালি পেঁয়াজ মরিচ দিয়েও যদি আমি ডইলা একদম গরম ভাতের সাথে খাই অনেক নাকি মজা লাগবো, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল ধনিয়া পাতাগুলো দিয়ে। আর ওইখান দিয়ে আমার মামা ওই যে পালং শাক আর উঠায়া হচ্ছে ধুইয়া দিতেছিল, কারণ এই যে মাটি লেগা আছে বালু লেগা আছে, এর জন্য ধুইয়া দিতেছিল, ধুইয়া যাতে নয়তো প্রচুর পরিমাণে বালু থাকতো। এখন মামা আর ধনিয়া পাতাগুলো উঠাই দিতেছে। দেখেন আমি কয় ঘন্টা লাগায় কুটটুক উঠাইছি, আর আমার মামা একদম হাত দেয় আর উঠা যায়, হাত দেয় আর উঠা যায়। আর এই যে এইখানে আমি হচ্ছে লাল শাক তুলতেছি। লাল শাক আলাদা করেও ছিল অনেকগুলা, কিন্তু ওগুলা খায়া ফেলছে। এখন আমি মূলা শাকের ফাঁকে ফাঁকে হচ্ছে মাঝখানে মাঝখানে দেখলাম লাল শাক আছে ছোট ছোট, তো আমি ভাবলাম যে নিয়ে নিই এখান থেকে। দেখা যায় এখন তো বাজারে যে লাল শাক পাওয়া যায় ওগুলা তো পুরা একদম ডাঁটা শাক হয়ে যায়, সিদ্ধ করলে দেখা যায় কি পানি লাল হয়ে যায় আর শাকগুলা সাদা সাদা হয়ে যায় ডাঁটা শাকের মতো, পুরা মনে হয় যে কালার মিক্স করে রাখছে এমন একটা অবস্থা। কিন্তু এটা তো ভালো একদম পুরা লাল শাক এটা। তো এর জন্য আমি আবার ভাবলাম যে মাঝখান থেকে মাঝখান থেকে উঠানো অনেক কষ্ট হইতেছিল, কারণ ইসের মাঝখানে তো অনেক করে যাতে গাছে পাড়া না লাগে, মূলা গাছ নষ্ট না হয়, ওইভাবে দাঁড়ায় দাঁড়ায় উঠাইতে হইতেছিল, ওইভাবেই উঠাচ্ছিলাম। আর এইখানে যে ছিটকি গাছ, আমরা ছোটোবেলায় এগুলা অনেক খেলছি ছিটকি গাছ। এখন দুই ভাই বোন এগুলা তুলতেছে, তুইলা তারা কি করবে আল্লাহ জানে, এগুলো তুলতেছে। আমরাও ছোটোবেলায় এগুলো করছি, শুধু শুধুই লাগলেও তুলছি না লাগলেও তুলছি। আর এই যে লাল শাক আমি এতক্ষণ যায়া আরও অনেকগুলাই ছিল, কিন্তু আমি একটু কি পারছি, আমার আম্মু উঠাই দিছিল।
আর এই যে আমাদের শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। এখন আমি আমার বাসায় বলতে আমাদের বাসায় যাবো না, আম্মুর বাসায় যাবো না, যাবো হচ্ছে আমার এক খালাতো বোনের বাসায়। ওর বাসার থেকে আমার ওই ভাগ্নি আসছে, ওরা দেখা তারপরে হচ্ছে যাব, তারপরে হচ্ছে বাসায় যাব আম্মুর বাসায়। আমার ভাগ্নি দেখাইতেছিল কি ছিটকি গাছের এইগুলা হাতে ধরলে অনেকই লাগে। আর এই দেখেন এখানে একটা সুন্দর একটা কিউট খরগোশ ছিল। আমার ভাগ্নি সবসময় বলে যে ও খরগোশ পাখি এগুলা পালবে, অথচ ও অনেক ভয় পায়। আমার নিজেরই তো ভয় লাগে যে লাফ মাইরা নাকি শরীরে আসলো। দেখেন এই পিচ্চি আবার সাহস দিতেছিল যে দেখো আমি ধরতে পারি। আর আমার ছেলেও দৌড়াইতেছিল, আমার ভাগ্নিও দৌড়াইতেছিল। এই যে আমার ছেলে আবার ছিটকি গাছের ডাল নিয়ে আসছে, বলতেছে যে ওরে এটা খাওয়াবে। তো আমি বলতেছি যে না, ও হচ্ছে এটা খায় না, ও হচ্ছে ঘাস খাবে। তো আমার ভাগ্নি একটা ঘাস ছিঁড়ে দিতেছিল, কিন্তু খরগোশটা খাইতে যায় আর আমার ভাগ্নি দূরে যায়, দিতেও পারতেছিল না, ও এত ভয় পাইতেছিল, অথচ ও বলে যে ও খরগোশ পালবে। এখন আমার ছেলেও দিতে যায়, আমি বলি যে ধরো না, ধরবে না, আমার ছেলেও অনেক ভয় পায়। কিন্তু খরগোশটা ওদের ঘাসটা খায় নাই, ওই যে সাইডে আরেকটা মেয়ে ছিল, ও দিছে, খাইছে। খরগোশ দেখছেন লাফ মাইরা আমার ভাগ্নি একটা দৌড় মারছে খরগোশেরই দেখা। আর এই যে তারপরে আমরা বাসায় গেছিলাম, যাওয়ার পরে আমরা হচ্ছে একটু ওই পার যাইতেছি, আমার বোনের একটা কাজ ছিল ওইখানে গেছি। তারপরে হচ্ছে ওখান থেকে আসার সময় আমার বোন পুরি নিল, তো আমরা বাসায় এসে পুরি খাইলাম, পেঁয়াজু খাইলাম। তারপরে হচ্ছে আমার ভাগ্নির বাসায় আবার গেছিলাম, আমার ওই ভাগ্নি আবার ও এক নাম্বার নাকি গেছিলো, ও আবার আমাদের হ্যাঁ ই নিয়ে আসছে, মুরগি টুরগি খাইলাম। এখন হচ্ছে এই যে আমার আরেক খালাতো ভাইয়ের বাসায় গেছি, তো ওইখানে নতুন লুঙ্গি আনছে আর কি আমার ভাতিজার জন্য। আমার ভাতিজা এই যে আমার হাতে দেখতেছেন চটপটি, এটা হচ্ছে প্যাকেট, এটার ভিতরে হচ্ছে চটপটি আমাদের জন্য আনছে আমার ভাতিজা। তো ওইখানে আমরা আবার একটু টিকটক করলাম। এই যে আমি বাসায় চলে আসছি, এই তো বাসায় আসার পরে এই যে আমার আম্মু আমাকে খাবার দিয়ে দিছে রাতের। আমার আর এসে রান্না করতে হয় না, আমি সবসময় গেলে আমাকে খাবারটা দিয়ে দেয়। আমাকে সবসময়ই আমি যখন যাই দুপুরে যা খাওয়া দাওয়া করি, রাতে হচ্ছে খাবার নিয়ে তারপরে বাসায় আসি, আর আমার রান্না করতে হয় না। এই যে পোলাও রান্না করছিল আম্মু আবার পরে।
এই তো। আর এটা হচ্ছে যে আমার ভাতিজা বললাম না ওইখানে চটপটি আনছিল, খাইছি। খাওয়া দাওয়ার পরে ওই যে একটা টিকটক করলাম, আমার ভাগ্নে লুঙ্গি পরছিল, টিকটক করা শেষ। তারপরে হচ্ছে আমার ভাতিজারা আবার আমাকে আগায় দিল ঘাটের পার। দেন আমি বাসায় আসছি। আর এগুলো হচ্ছে পেঁয়াজু, এগুলো আমাদের ওইখানে বৃহস্পতিবার মা বিক্রি করে। এটা হচ্ছে পেঁয়াজু। তারপরে হচ্ছে আপনার আমরা এটাকে আর কি বলি পিটি নুনছা আর কি। বৃহস্পতিবারে এগুলো বিক্রি করে। এটা হচ্ছে নরম পিটি, একদম গরম গরম থাকলে মরিচ দিয়া খাইতে অনেক মজা এই পিটিটা। এখন তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমার জন্য আমি গেছি শনিবারে, বৃহস্পতিবারে আমার জন্য কিনা এনায় রাখছে। আমি আমার আম্মুকে বলছিলাম যে আমি খাবো, এর জন্য আমার আম্মু আবার বাইরে যায় বলছে, আমার ভাই আবার কিনা রাইখা দিচ্ছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে শক্ত পিটি। ওই যে একটু আগে যে দেখালাম, এই যে এটা নরম পিটি, এই পিটির আকারেই এই পিটিটা হয়, কিন্তু এটা অনেক নরম হয় আর ওইটা হচ্ছে শক্ত হয়, আর এর জন্য চাপ লাইগা ভাঙা গেছে এগুলা, নয়তো ওইরকমই একদম ওই রকম সাইজের হয়, ভাঙা গেছে। কিন্তু এগুলো অনেক মজা খাইতে, কিন্তু নরম পিটিটা একদম গরম গরম মজা, ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না। যে আর এটা হচ্ছে নুনছা, আমরা এটাকে নুনছা বলি, কে কী বলা জানি না, আমরা এটাকে নুনছাই বলি। আরও অনেক কিছু বিক্রি করে, হলদি কাঠা, তারপরে আরও অনেক কিছু আছে বৃহস্পতিবারে আর কি বিক্রি করে, কিনে অনেকে, আমরাও কিনি মাঝে মাঝে। এই তো পিটি, পেঁয়াজু, নুনছা, দুই পদের পিটি ছিল, আর নুনছা ছিল আর পেঁয়াজু ছিল। আর এখন আমি এই যে বাজার সদাই নামাবো, আমার মামার কাছ থেকে যা যা আনছি এগুলো আবার আমাকে প্যাকেট করে দিয়ে দিছিল। পরে এগুলো এখন আমি নামায় সব কিছুই গুছগাছ করে রাখবো আর কি, কারণ অলরেডি আমি বাসা থেকেই বেরোছিলাম 10টা 10:30টার দিকে, বাসায় আসতে আসতে আমার 11টা বাজে গেছে। এখন এগুলো করে নামায় টামায় আবার হাত মুখ ধুবো, ছেলেকে করবো, খাওয়াবো, দেন ঘুম পাড়াবো, তারপর হচ্ছে আমি ঘুমাবো। দেখেন ধনিয়া পাতাগুলা জাস্ট কি বলবো, অনেক সুন্দর, ধনিয়া পাতার ঘ্রাণগুলোও অনেক সুন্দর লাগতেছিল। এই যে এখানে একটা মিষ্টি কুমড়া আছে, তো আমার ভাইরে কে যেন মিষ্টি কুমড়া দিছিল, তো আমার ভাইরা আবার ওইরকম খায় না, আমার ভাবি অল্প একটু রাখছে অর্ধেক, আর অর্ধেকটা দিছিল, তো ওই অর্ধেক থেকে আবার আমার বোনরে একটু দিছি, আমি একটুখানি নিয়ে আসছি। এই যে পাঁচমিশালি শাক বলছিলাম না, এই দেখেন এটা আমি একসাথে রান্না করব, কলমি শাক আর এই অল্প একটু লাল শাক, এটা আমি একসাথে মিশিয়ে রান্না করে ফেলবো, কারণ এটাও অল্প একটু ওইটাও অল্প একটু, আলাদা আলাদা করতে গেলে হবে না, এর জন্য দুইটা একসাথে করে ফেলবো।
আর এই তো, এই যে ধনিয়া পাতা, তারপর হচ্ছে মূলা শাক, দুই আটি মূলা শাক ছিল। আমার ছেলে ছোট্ট ছোট্ট মূলা বেশি উঠাইতে পারে নাই মামা, কারণ মামা বলতেছিল যে আর কয়দিন পরে গেলে হচ্ছে মূলা বড় হইব, তখন যাতে আর কি নিয়ে আসি, কারণ এগুলা যেগুলো অল্পই তো যেগুলো আছে ওগুলো আর কি মূলা বড় করবে বলতেছিল, এর জন্য আর বেশি দিতে পারে নাই, তো আরও বেশি দিত। তো তারপরে এগুলো আমার জন্য যথেষ্ট, অনেকগুলো হয়ে যাবে এমনিতেই। আরেকজন পাকনামি করতেছে আয়সা, সে বলতেছে আমি তোমাকে কাজ করে দেই। এই তো তারে হচ্ছে আমি ওই আমার ভাতিজাই হচ্ছে আমার ভাই চকলেট কিনে দিছিল আমার ভাগ্নির জন্য, ওর জন্য, তারপর আমার নাতিনের জন্য, তিনজনের প্যাকেট আলাদা আলাদা ছিল। তো আমি ওই বাসা থাকতে খুলতে দিই নাই, বলছি বাসায় এসে খুলবা। তো এই যে তারে হচ্ছে তার ফ্রাই পাস দিলাম, সে অনেক খুশি, সে চুমু দিতেছে। আপনারা আবার এটা দেখা ভাইবেন না যে আমার ছেলে বললেন না যে জীবনে খায় নাই এর জন্য এরকম করে সেই। ও হচ্ছে বাচ্চা মানুষ, মাত্র 4 বছর বয়স, ও চকলেট এগুলো দেখলে এরকমই করবে, এটা স্বাভাবিক। তো এই তো আজকের জন্য এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।